আমরা কলকাতা থাকি ঠিকই, কলকাতাটাকে দার্জিলিংও তো বানাতে পারি, তাই না বলো? তো আজ আমাদের একটা ইচ্ছা আছে যে একটা কমলা লেবুর চারা আনবো, সেটাও আবার দার্জিলিংয়ের কমলা লেবু। তো চলো কোথা থেকে আনবো, কি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। যতই আমি অনেক রাত্রে ঘুমোই না কেন, আমার কিন্তু সেই ভোর পাঁচটা থেকে ছটার মধ্যেই ঘুম ভেঙে যায়। আমি তো ঘুম থেকে উঠে সমস্ত কাজ টাজ করছি ঘরের। আর হানিকে নিয়ে ওর পাপা একটু নিচে গেছে, হানি একটু খেলাধুলা করছে, আর ওর পাপা বাগানের একটু মাটিগুলো ঠিকঠাক করে দিচ্ছে। কিছু কিছু টবে তো গাছ লাগিয়েছি, সেই গাছগুলো একটু আস্তে আস্তে বড় হচ্ছে, আরও নতুন নতুন গাছও লাগাচ্ছি। তো বাগানটাকে কিন্তু খুব সুন্দর করে রাখছি আমি, আর নতুন নতুন অনেক রকমের গাছ লাগাবো। তোমাদের ভালোবাসায় কিন্তু আমার বাগানটা সত্যি অনেক সুন্দর হয়ে গেছে। হানিকে আবার স্কুলে পাঠাতে হবে, আটটার মধ্যে রেডি করাতে হবে। তো এদিকে আমি রান্নাবান্নাও চাপিয়ে দেবো। ওকে বললাম তুমি তাড়াতাড়ি হানিকে নিয়ে চলে এসো। তো এদিকে ভাবছি ওর জন্য আজকে একটু ডালিয়ার খিচুড়ি করব, যেহেতু অনেক রকমের সবজি ছিল আর ডালিয়াটাও ছিল, তো মাঝে মাঝে ডালিয়ার খিচুড়িও ওকে খাওয়াই। তোমরাও পারলে বাচ্চাদেরকে ডালিয়ার খিচুড়ি করে খাওয়াবে, এটা কিন্তু খুবই স্বাস্থ্যের পক্ষে হেলদি, জানো তো। তো আমি তো বাচ্চাকে এক এক দিন এক এক রকম খাবার খাওয়াই। সকালবেলায় কখনো দুধ কর্নফ্লেক্স খাওয়াই বা দুধ রুটিও, যেহেতু দুধটা খেতে খুব ভালোবাসে তো সেই জন্য দুধটা ওকে বেশি করে খাওয়াই। তার সঙ্গে তো আরও সবজি টবজি সমস্ত কিছুই আমি খাওয়ানো ওকে শিখিয়ে দিয়েছি। দেখো ডালিয়ার খিচুড়িটা কি সুন্দর হয়েছে না, পুরো মনে হচ্ছে মায়াপুরের প্রসাদ। মায়াপুরের প্রসাদ কিন্তু এমনটাই দেখতে লাগে। দেখো কতটা সুন্দর বানিয়েছি, আর এটা কিন্তু সত্যিই খুব হেলদি। তো ওকে একটুখানি খাইয়ে দেবো, খেতে তো অতটা পারবে না, ও যখন আসবে। তো চলো খিচুড়িটা রান্না করা হয়ে গেছে আমার। এখন আমি হানিকে একটু খাইয়ে দেবো আর ওকে রেডিও করিয়ে দেবো। সমস্ত কিছু রেডি করানো হয়ে গেলে না সত্যি মনের অনেক শান্তি লাগে। আর আমার আটটা বাজলে মনে হয় যে এটা রেডি করাতে পারলাম তো, মানে কেমন একটা টেনশন কাজ করে। মানে আটটা পর্যন্ত, সকাল আটটা পর্যন্ত মাথায় অনেক চাপ থাকে, তারপর যখন হানি স্কুলে পৌঁছে যায় তারপর আমি নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ি। তো চলো খিচুড়িটা একদম রেডি হয়ে গেছে। ওর পাপাকে বললাম, তোর পাপা বললো খিচুড়িটা আমিও একটু খাবো, ওকে স্কুল থেকে দিয়ে আসি তারপর। তো সত্যি দেখে এতটা লোভনীয় হয়েছে, খেতে তো ইচ্ছা হবে। আর আজকে অনেক কিছু রান্নাবান্নাও হবে টুকিটাকি, সকালেও মানে দুপুরকার রান্না করে রাখবো, আবার রাত্রেবেলায় ওর চিকেনটাও করে রাখবো। যেহেতু ওর এক্সাম শুরু হবে আর কিছুদিনের মধ্যে, তো ওকে একটু পড়াশোনা নিয়েও ব্যস্ত।
আর হানি ফুলের গাছ কিনতে যাচ্ছি না বাবা?
ইয়েস, ফুলের গাছ কিনতে।
কোথায় যাচ্ছি বলো? ফুলের গাছ কিনতে যাচ্ছি। আর কি কি ফুলের গাছ কিনবো বলো তো?
একটা রজনীগন্ধা, তারপরে একটা স্ট্রবেরি গাছ, তারপর।
রজনীগন্ধা তো আছে, চলো দেখায়।
হানিকে তো হানির পাপা স্কুলে দিয়ে আসে, আর আমি যখন ওর পাপা না থাকে আমি ওকে স্কুল থেকে নিয়ে আসি, আর ওর পাপা থাকলে ওর পাপায়। তো দেখো স্কুল থেকে ফেরার পথে আমরা একটা নার্সারিতে নেমে গেছি, আর এটা হচ্ছে তোমার নারায়ণী হসপিটালের একদম সামনে। এটা কিন্তু বেহালা মেনটানে। তো এখান থেকে অনেক রকমের ফুলের চারা গাছ পাওয়া যায়, তো মাঝে মাঝে এখান থেকেও নিতে আসি। তো আমি একটা নার্সারিতে যাব, সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। ওর এক্সামটা হয়ে গেলেই তখন যাব। তো অনেক গরমের ফুলের গাছও আনবো, বারো মাস যে ফুলগুলো ফোটে। তো সেখানে যাওয়ার টাইম হচ্ছে না, ওর যেহেতু এক্সাম কদিন পরে, তো তার জন্য আর গেলাম না। এখান থেকে দেখো এই যে দার্জিলিংয়ের কমলা লেবুর চারা পেয়ে গেছি, তো এটা নিয়ে নিলাম। আর দেখো কত কমলা লেবু এই গাছটাতে ধরে আছে। হ্যাঁ জানি অনেক ছোট হয় এই ফলগুলো, বেশিটা বড়ও হয় না আর টকও হয়, তো অসুবিধা নেই, আমি তো টক খেতে খুবই ভালোবাসি, তো আমার পক্ষে কিন্তু এটা একদম ঠিকঠাক। তো হানি তো খুব খুশি, ওখান থেকে সারটা নিয়ে এসেছিলাম। আর এই যে দেখো গাছটাকে কি সুন্দর করে লাগিয়েও দিয়েছি, আর সবার দেখে কিন্তু খুবই পছন্দ হয়েছে গাছটা, সবাই বলছে খুবই সুন্দর হয়েছে। আর দেখো মনে হচ্ছে পুরো নারকেল কুল ধরে আছে গাছে, কি দারুণ লাগছে না বলো? সত্যি খাওয়ার থেকে কিন্তু দেখাটাই আগে দরকার। ওই যে আগে বলে দর্শনদারি, তারপর হচ্ছে গুণ বিচারি। হ্যাঁ দেখতে তো অনেক সুন্দর লাগছে, তারপরে নয় গুণের কথা বলবো। আর এখানে দেখো অনেক রকমের ফুলের গাছের চারা তো লাগিয়েছিলাম, সেগুলো সবগুলোই বেঁচে গেছে। আর অনেক অনেক ফুলের গাছ তো আগেই ছিল, সেগুলোতেও কুড়ি আসছে। নতুন নতুন বাগানটাকে এত সুন্দর করে অনেক রকমের গাছ লাগাবো না, তোমাদের ভালোবাসা থাকলে কিন্তু আমি বাগানটাকে আরও সুন্দর করব। তো দেখো এই ধুতরা ফুলগুলো, এগুলো কিন্তু ডবল পাপড়ির আর খুবই সুন্দর হয়। তো চলো এই লেবুটা তো নিয়ে নিলাম, ঘরে গিয়ে কিন্তু এই লেবুটাকে খাবো। তো চলো অনেক রান্নাবান্না করে গেছিলাম, আর একটু চিকেনও নিয়ে এসেছি, দেশি মুরগি। তো দেশি মুরগিটা আমি আজকে একটু অন্যরকমভাবে করব। ওলকপি নিয়ে এসেছিলাম, একদম টাটকা, সেই ওলকপিটা দিয়েই করব। তোমরা কি কেউ ওলকপি দিয়ে চিকেন বা যে কোনো মাংস রান্না করে খেয়েছো? যদি খেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। এইভাবে না ওলকপি দিয়ে যদি চিকেনটাকে রান্না করো না, একটু ঝাল ঝাল করে খেতে কিন্তু অসাধারণ হয়। একটু হালকা ঝোল রাখতে হবে। তো এর মধ্যে আমি একটা আলুও দিয়ে দিয়েছি, যেহেতু আলু ছাড়া একদমই আমরা খেতে পারি না। তো দেখো চিকেনটাকে একদম সুন্দর করে এখানে কষাতে শুরু করে দিয়েছি। আর ওলকপিটা কিন্তু আগে একটু ভেজে নিতে হবে। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, যারা খাও না তাদের কাছেও খুব ভালো লাগবে, আর যারা খাও তারা তো জানোই কতটা সুন্দর আর টেস্টি লাগে খেতে। তো চলো এদিকে রান্নাটাও আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি তো সকালবেলায় অর্ধেকটা রান্না করে গেছিলাম, স্কুলে যাওয়ার আগে আমি অর্ধেকটা করে যাই, আর যদি মানে কমপ্লিট না হয় তখন স্কুল থেকে ফিরে আবার করি। তো স্কুল থেকে ফেরার পথেই চিকেনটা নিয়ে এসেছি। আর এই যে চিকেনটাও আমার রান্না হয়ে গেছে, এখানে ভাতও হয়ে গেছে দুপুরবেলার। আর সকালবেলা যেহেতু আমি হানির জন্য একটু ডালিয়ার খিচুড়ি করেছিলাম, তো চিকেনটা দিয়ে ওকে ডালিয়ার খিচুড়িটা খাইয়ে দেবো। এদিকে আমি রান্না বান্না করতে করতে ওকে খাওয়াতেও বসে গেছি, যেহেতু ওকে খাওয়াতে জানো তো এক ঘন্টারও বেশি লাগে। জানি অনেকের বাচ্চার সঙ্গে এরকম হয়ে থাকে। একটা সংসারে না কম কাজ থাকে না, যতই সে দুজনা থাকুক আর তিনজনা। আমার সংসারেও কিন্তু অনেক কাজ, সেটা তোমরা দেখতে পারো। তো প্রায় তিন বছর হতে যায় আমি না টিভি টিভি কিছুই দেখতে পারি না, মানে টাইমই পাই না। তো তার জন্য টিভিটাকে একদম খুলে ওপরে তুলে রেখেছি, আর হানিকেও দেখানোরও টাইম হয় না। তো ভাবছি আবার নতুন করে টিভিটা লাগাতে হবে, যেহেতু হানিরও একটু একটু করে এখন অনেক কিছু দেখানোর আছে, আর যেহেতু টাইম পায় না সেই জন্যই আমার টিভিটা একদম খোলাই আছে। তো দেখো আমি সকালবেলা এই যে রান্নাবান্না করেছি, বাঁধাকপির ঘন্ট মাছের মাথা দিয়ে, এটা টমেটোর ঝাল করেছিলাম ছোট ছোট মাছ দিয়ে, আর চিকেনটা করেছি। তো আমি হানিকে খাইয়ে নিজেরও খুব খিদে পেয়ে গেছে, যেহেতু তিন তিনটে বেজে গেছে না, তো ওকে নিয়ে আসলাম আর খুব খিদে পেয়ে গেছে। তো একটু খেয়ে দিয়ে ওকে এক ঘন্টা মতো একটু ঘুম পাড়িয়ে দেবো, তারপর আবার ওকে তুলে পড়াশোনা করানো। আর এই যে দেখো আমি বিকালে চলে এলাম, তো ভাবলাম ও একটু ঘুমোচ্ছে, আমি রুটিটা বানিয়ে ফেলি রাতের জন্য। তো আজকে বানাবো চালের গুঁড়ো রুটি। এটা কিন্তু একদম মানে আতপ চালটাকে মানে গুঁড়ো করে নিয়ে সেটাকে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, আর সেটা ভালো করে মেখে আমি রুটি করেছি। আতপ চালের রুটিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এই যে চিকেনটাকে একটু গরম করে নিয়েছি, আর হানিকেও আমার পড়ানো হয়ে গেছে। আজকে তোমাদের বেশিরভাগ টাইমে রান্নার ভিডিওটা শেয়ার করলাম। তো এখন বাজে রাত প্রায় সাড়ে দশটা। তো হানিকেও খাইয়ে দিয়েছি, আমি দুটো রুটি খাবো। ওর পাপা যেহেতু ভাত প্রিয়, তো ওর পাপাকে বললাম তুমি ভাত খেয়ে নাও। আর একদম মানে গরম গরম করে নিয়েছি মাংসটার, খেতে রুটি দিয়ে যা দারুণ টেস্ট লাগছে না বন্ধুরা। ভয়েসটা তো আমি পরে দিচ্ছি, দেখে কিন্তু আমার আরও খেতে ইচ্ছা করছে। আর সত্যি ওলকপি দিয়ে এই দেশি মুরগিটা রান্না করেছিলাম, সেটা যে কতটা সুন্দর হয়েছিল। তো চলো টাটা।